আটি বাজার সিএনজি পরিচালনা কমিটি আজকে এই অনুষ্ঠানে এবং বেবি ট্যাক্সি অনুষ্ঠানে উপস্থিত আজকের এই পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি সাহেব সহ আজকে আমাদের উপস্থিত আমাদের অনুষ্ঠানে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা শ্রমিক দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমাদের ঢাকা জেলা শ্রমিক দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আধুনিক কেরানীগঞ্জের রূপকার সাবেক ডাকসুর ভিপি, সাবেক এমপি, মা মাটি মানুষের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান উপস্থিত। উপস্থিত আছেন এই উপস্থিত আছেন আমাদের সাথে আমার শ্রদ্ধেয় বেবি ট্যাক্সি সিএনজি চালক, ড্রাইভার ভাইয়েরা, মুরব্বীরা এবং আমাদের এই আটি বাজারের শ্রদ্ধেয় ব্যবসায়ীরা। আজকে আপনারা আমাকে যারা দেখছেন, শুনছেন, আমার ছোট ভাই বোনেরা, মুরব্বীগণ, আমার শ্রদ্ধেয় চাচারা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? প্রথমে প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, দীর্ঘ সতেরোটা বছর তো আপনারা কেউ ভোট দিতে পারেন নাই, পেরেছিলেন? এই যে ভোট দিতে দিতে পারেন নাই আপনারা, আপনারা যে থেকে কষ্ট করে যে আপনারা জীবনযাপন করছেন, যেভাবে যে আমাদের সিএনজি অটোরিকশা চালায় যাচ্ছেন রাস্তার উপর দিয়ে, আমাদেরকে যে সহযোগিতা করছেন, আমরা তো আপনাদেরটাই উঠে চলাফেরা করি নাকি? এই যে রাস্তাগুলো যে ভাঙ্গা, আপনাদের কষ্ট হয় না? কষ্ট হয় না? ওই কষ্ট আমাদেরও লাগে। আমি কিন্তু আপনাদের ছেলে, কেরানীগঞ্জের ছেলে। আপনাদের ছেলে না? আপনাদের সন্তান না? আপনাদের ভাই না? ওই কষ্ট আমারও লাগে। এই জন্য সতেরোটা বছর তো একটা গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার ছিল, তারা তো হচ্ছে কি আপনাদেরকে ভোটের তোয়াক্কা করে নাই, গণতন্ত্র অধিকারের তোয়াক্কা করে নাই, মানবাধিকারের তোয়াক্কা করে নাই। আপনারা যে শান্তিতে থাকবেন, আপনাদের সুবিধা, আপনাদের নাগরিক অধিকার সুষ্ঠুভাবে রাখার জন্য, সেটার জন্য তারা তোয়াক্কা করে নাই। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান, ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী, উনি আমাদের যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে বলেছেন, আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি কি? নাগরিক, আপনাদের অধিকার সুনির্দিষ্ট করার জন্য। আমরা আর কিছু চাই না, আমরা কিন্তু আপনাদের সেবক। আমরা কি আপনাদের? আমরা আপনাদের সেবক। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের জন্য কাজ করব। আপনাদের জীবন জানি সুন্দর হয়, যেভাবে আপনারা শান্তিতে থাকতে পারেন, যেভাবে আপনাদের জীবনে একটু স্বস্তি আনতে পারি, সেটার জন্য আমরা কাজ করতে চাই, কাজ করে যাব এবং কাজ করতে থাকবো ইনশাল্লাহ সবসময় আপনাদের জন্য। ঠিক আছে? থামো।
আপনারা এখানে আমার শ্রদ্ধেয় সিএনজি অটোরিকশা চালক এবং আমার বেবি ট্যাক্সি ভাইয়েরা যারা এখানে ড্রাইভাররা আছেন, আপনাদের মাঝে যারা হচ্ছে গিয়ে ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন বা আমাদের মাঝ থেকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে আমাদের সাথে এখানে যারা আছেন অসুস্থ, আজকে থাকতে পারেন নাই, তাদের সবার সুস্থতার কামনা করি আমরা। মনে রাখবেন, আমরা কিন্তু সবাই একটা পরিবার। কি পরিবার? কি পরিবার? জিয়া পরিবার। আমরা সবাই চাই একসাথে আমাদের এই ঢাকা দুই আসন, আমাদের কলাতিয়া, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা দুই আসনকে একটি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নারী নির্যাতন মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমি দখল মুক্ত একটি উন্নত শিক্ষিত এলাকা গড়ে তুলতে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। কিন্তু এই জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা করবেন সবাই? আপনাদের ছেলের জন্য সহযোগিতা করবেন? আপনাদের ভাইকে সহযোগিতা করবেন? দুইটা হাত তুলে দেখাবেন সবাই, দুইটা হাত তুলে দেখাবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই জন্য সবাইকে এখন সতেরোটা বছর তো ভোট দিতে পারেন নাই, তাই না? এই যে যে রাস্তা দিয়ে আসলাম, তারপর খোলামোড়ার যে রাস্তা, আটি বাজারের ওইদিকে রাস্তা ভাঙ্গায় যে অবস্থা হয়েছে, আপনাদের যে কষ্ট আমাদের সে কষ্ট। ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় আমরা দেশ পরিচালনা করলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বলে এই ঢাকা দুই আসন কেরানীগঞ্জে একটা রাস্তাও ভাঙা থাকবে না। এখন এই জন্য আসতে শেষ করি, শেষ করি। এই জন্য এই জন্য আমার শ্রদ্ধেয় আসতে এই জন্য এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় ড্রাইভার ভাইয়েরা, আমার চাচারা, আমার প্রিয় ছোট ভাই বোনেরা, আপনারা এখানে যারা আছেন সবাইকে ঘরে ঘরে যে কোন মার্কায় ভোট চাইতে হবে, কোন মার্কা? আমার সাথে সবাই একটা স্লোগান ধরবেন, স্লোগান ধরবেন। আচ্ছা, কেরানীগঞ্জে মার্কা আছে, আটি বাজারে মার্কা আছে, কলাতিয়া মার্কা আছে, ঢাকা দুয়ে মার্কা আছে। ও কোন সে মার্কা? আরো জোরে, খালেদা জিয়ার, তারেক রহমানের, ড্রাইভার চালকের, রিক্সা চালকের, শ্রমিকদের, কেরানীগঞ্জে, ঢাকা দুয়ে, জিয়া সৈনিক।
একই সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান আরেকটা স্লোগান দিয়েছেন। কি স্লোগান জানেন? আমাদের দেশকে তো গত সতেরো বছর গোলামি করে অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছিল, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদের ব্যাপারে চিন্তা করে, আমাদের দেশের মানুষের ব্যাপারে চিন্তা করে, আমরা আপনাদের সেবক, আমরা চাই আপনারা সুন্দরভাবে থাকেন, ভালোভাবে থাকেন। এই জন্য আমাদের দেশের নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকটি নাগরিক যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি, যাব। এই জন্য আমাদের নেতা একটা স্লোগান দিয়েছে, কি? দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ। সবার আগে কোন দেশ? সবার আগে কোন দেশ? দুইটা হাত তোলেন সবাই, দুইটা হাত তোলেন, দুইটা হাত তোলেন, জোরে হাত তালি। সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে জিয়ার সৈনিক। আপনাদের সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরিবারের সবাইকে আমার সালাম এবং দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য কাজ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই ঘরে ঘরে যে ধানের শীষে ভোট চাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।